কোনো মেয়ে যদি শশুরবাড়িতে নির্যাতনের শিকার হয় তাহলে তার করণীয় কি? আপনি যদি নির্যাতিত হন তাহলে প্রথমে আপনি একটি নিরাপদ জায়গায় চলে যাওয়ার চেষ্টা করবেন। প্রথমেই নিজের নিরাপত্তা নিশ্চিত করবেন। সম্ভব হলে নিজের মায়ের বাড়ি বা আত্মীয় স্বজনের কাছে চলে যাবেন। নির্যাতনের তথ্য সংগ্রহ করবেন। নির্যাতনের সময় বা ঘটনার সময় যদি সম্ভব হয় চিত্র, ভিডিও, ভয়েস রেকর্ডিং বা অন্য কোনো প্রমাণ সংগ্রহের চেষ্টা করবেন। নির্যাতনের সময় লিখিত তথ্য, তারিখ, সময়, ঘটনার সাক্ষী সংরক্ষণ করতে হবে। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগের চেষ্টা করুন। পরিবারের অন্য বিশ্বাসযোগ্য সদস্যের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করুন। আপনি পরবর্তীতে থানায় একটি অভিযোগ দায়ের করতে পারবেন। নির্যাতনের অভিযোগ নিয়ে নিকটস্থ থানায় গিয়ে আইনানুগ FIR দায়ের করতে পারবেন। থানায় গিয়ে নির্যাতনের বিস্তারিত বিবরণ দিতে হবে এবং আইনি সহায়তা চাইতে হবে। আপনি ডক্টরের মাধ্যমে মেডিকেল পরীক্ষা করাতে পারবেন। নির্যাতনের শারীরিক প্রমাণ থাকার জন্য মেডিকেল পরীক্ষার ব্যবস্থা করতে হবে। চিকিৎসকের রিপোর্ট আদালতে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়। আইনি সহায়তা নিতে পারবেন। নারী অধিকার ও নির্যাতনের প্রতিরোধে কাজ করা সরকারি ও বেসরকারি সংস্থার সহায়তা নিতে পারেন। একজন আইনজীবীর পরামর্শ নিতে পারেন যারা নির্যাতনের বিরুদ্ধে মামলা করতে সাহায্য করবে। মামলাটি ও শিশু কল্যাণ সংস্থা বা হেল্পলাইনে আপনি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের নারী নির্যাতন প্রতিরোধ ও সহায়তার জন্য বিভিন্ন হেল্পলাইন ও মহিলা কল্যাণ সংস্থা রয়েছে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ট্রাইব্যুনালে যোগাযোগ করতে পারবেন। মহিলা ও শিশু কল্যাণ কেন্দ্রে যোগাযোগ করতে পারবেন। জাতীয় মহিলা সংস্থা কেন্দ্রে যোগাযোগ করতে পারবেন। আপনি সরাসরি হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন 109 নাম্বারে। মানসিক সমর্থন দেওয়া, মানসিক যন্ত্রণার জন্য কাউন্সেলিং বা থেরাপির ব্যবস্থা নিতে পারেন। শ্বশুর বাড়িতে যদি নির্যাতনের শিকার হলে দ্রুত